সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। এই পর্বে আমরা পরিবেশ ও বাস্তুতন্ত্র অধ্যায়ের বোর্ড বইয়ের অনুশীলনীর এমসিকিউ প্রশ্নগুলো সমাধান করব। তো এখানে প্রথম যে প্রশ্নটি বলল, নিচের কোনটি প্রথম স্তরের খাদক? যারা উৎপাদককে খেয়ে থাকে তারা প্রথম স্তরের খাদক। দেখো, ফাইটোপ্লাঙ্কটন হচ্ছে জলজ বাস্তুতন্ত্রের প্রথম স্তরের খাদক, যে জুওপ্লাঙ্কটন বা উৎপাদককে খেয়ে থাকে। সুতরাং একের আনসার হচ্ছে ক। অন্যদিকে দুই নম্বর প্রশ্নে বলল নিচের কোন খাদ্য শৃঙ্খলটি সঠিক। এক্ষেত্রে দেখো, ফাইটোপ্লাঙ্কটন ছোট মাছ, ফাইটোপ্লাঙ্কটনকে ছোট মাছ খায়, কিন্তু ছোট মাছকে কিন্তু জুওপ্লাঙ্কটন খাইতে পারে না। জুওপ্লা জুওপ্লাঙ্কটনকে মূলত ফাইটোপ্লাঙ্কটন খায় আর ফাইটোপ্লাঙ্কটনকে ছোট মাছ খায়। সুতরাং এক নম্বর অপশানটি ভুল। তিন নম্বরে যেটা বললো ঘাস কচ্ছপ, কচ্ছপকে ছোট মাছ খাচ্ছে, এখানে যেটা বললো না, কচ্ছপকে ছোট মাছ খেতে পারে না, বরং কচ্ছপই ছোট মাছ খেয়ে থাকে, সুতরাং এটিও ভুল। এরপরে বললো ক্ষুদিপানা, মাছ ক্ষুদিপানা খাচ্ছে মাছ, এটি সঠিক। মাছকে খাচ্ছে শামুক, শামুক সরাসরি উৎপাদককে গ্রহণ করে থাকে, সুতরাং এই ক্ষেত্রে এটিও ভুল। এখানে যেটি খতে বলল ফল হচ্ছে পতঙ্গ খেয়ে থাকে আর পতঙ্গকে পাখি খেয়ে থাকে, এটি হচ্ছে সঠিক খাদ্য শৃঙ্খল, সুতরাং দুইয়ের অ্যান্সার হচ্ছে খ। তিন এবং চার নম্বর প্রশ্নের জন্য আমাদের একটা উদ্দীপক দেওয়া আছে। তো উদ্দীপকের থেকেই হচ্ছে প্রথম প্রশ্ন বলল নিচের কোনটি সি এর অন্তর্ভুক্ত। সি হচ্ছে বিয়োজক, আর আমরা জানি আমাদের বাস্তুতন্ত্রে বিয়োজক হচ্ছে ব্যাকটেরিয়া এবং বিভিন্ন ধরনের ছত্রাক, যারা পচনকারী নামেও পরিচিত। এরা বিভিন্ন প্রাণী বা উদ্ভিদ মারা গেলে তাদেরকে পচিয়ে মাটির সাথে মিশানো এবং জৈব সার উৎপাদনের ক্ষেত্রে বা পুষ্টি উপাদান বের করে নেওয়ার ক্ষেত্রে কার্যকর ভূমিকা রাখে। সুতরাং বিয়োজকের অন্তর্ভুক্ত হচ্ছে ব্যাকটেরিয়া ও ছত্রাক, অর্থাৎ তিনের অ্যান্সার হচ্ছে গ। চার নম্বর প্রশ্নে বলল উপরের ছক অনুসারে এক্স এর উপর ওয়াই নির্ভরশীল। এক্স হচ্ছে অজীব উপাদান আর ওয়াই হচ্ছে জীব উপাদান। আমরা জানি জীব বা প্রাণীরা বিভিন্নভাবে ওয়াই অজীব উপাদানের উপর নির্ভরশীল। যেমন আমরা মানুষরা হচ্ছে আলো বাতাসের উপর নির্ভরশীল, যারা আসলে কি অজীব উপাদান, তো অজীব উপাদানের উপর জীবরা নির্ভরশীল, এটি সঠিক। এরপর বললো এ এর উপর বি নির্ভরশীল। দেখো উৎপাদকের উপর খাদক নির্ভরশীল, আমরা জানি এটাও সঠিক। খাদক হচ্ছে উৎপাদকের তৈরি খাদ্য গ্রহণ করেই কিন্তু বেঁচে থাকে, খাদক কিন্তু নিজে নিজে খাদ্য তৈরি করতে পারে না, উৎপাদকই মূলত খাদ্য তৈরি করতে পারে, সুতরাং এটিও সঠিক। তিন নম্বরে বললো এ ও সি পরস্পর নির্ভরশীল। এ হচ্ছে উৎপাদক আর সি হচ্ছে বিয়োজক। যেমন হচ্ছে উদ্ভিদ বা গাছের কথা বলতে পারি, এরা যখন মারা যায় তখন এদের উপরেই হচ্ছে বিয়োজক পচিয়ে মাটির সাথে মিশিয়ে দিয়ে থাকে এবং সেখান থেকে বিভিন্ন ধরনের খাদ্য উপাদান বা কিছু অংশ তারা গ্রহণ করে থাকে, অর্থাৎ বিয়োজক গ্রহণ করে থাকে। সুতরাং আমরা বলতে পারি বিয়োজক উৎপাদকের উপর নির্ভরশীল। আবার বিয়োজক যখন উৎপাদককে পচিয়ে সারে পরিণত করে, সেটা কিন্তু আবার বিভিন্ন উদ্ভিদ গ্রহণ করে তাদের বৃদ্ধি বা পুষ্টি অভাব চাহিদা মিটিয়ে থাকে। সুতরাং আমরা এই ক্ষেত্রে বলতে পারি উৎপাদক আবার বিয়োজকের উপর নির্ভরশীল। তাহলে এ ও সি পরস্পর নির্ভরশীল, সুতরাং চারের অ্যান্সার হচ্ছে এক দুই তিন, অর্থাৎ ঘ। আশা করি চারটা এমসিকিউ বুঝতে পেরেছো। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।